আমার বলা না বলা ম্যাটার করে না, দর্শক যেটা বলছে ওইটা ম্যাটার করে। অবশ্যই পারছে, যদি না পারতো তাহলে লিপস্টিক দেখে, তারপর ধরেন যে লিপস্টিকে আমি যা যা বলেছি রিলিজের সময়, তো দর্শক দেখছে বিধায় দর্শক এখন কথা বলছে। দিনের মধ্যে আমাদের ছবি শুটিং শেষ হয়ে যাবে। সবাই তো বলছেন, এখন দেখা যাক। এটা আমি চাই আমাদের ইউরো বাংলার পেজ থেকেই আসুক। আপনারা যেহেতু সবাই চাচ্ছেন, নিরাশ করবে না হয়তোবা। তালাশ থেকে শুরু হয়েছে, লোকালটাও দেখেছেন, পিনিকটাও দেখবেন ইনশাল্লাহ, দেখলেই তখন বুঝতে পারবেন। পিনিকটা একটা কি কনফিউশন নেম মনে হচ্ছে আপনাদের কাছে? মানে কনফিউশন না, আসলে দেখেন, মানে সবাই কিন্তু একটা ঘোরে থাকি। ঘোর মানে কি? মানে ঘোরের সমার্থক শব্দ কিংবা আছে না একটা বিষয়, তো থাকুক না, এটা চলুক। সিনেমার ঘোরে না, না, এটা আমাদের গল্পের সাথে নামটা সম্পূর্ণ মিল আছে, সম্পূর্ণ মিল আছে। সেখানে কনফিউশন কখন দূর হবে? যখন একটা টিজার বের হবে। ফার্স্ট লুক আমাদের বের হয়েছে, ফার্স্ট লুক দেখে আসলে বোঝার কোনো উপায় নাই। এটা আপনি যেটা মনে করছেন, সাধারণ জনগণ সেটাই মনে করবে। তো সেখান থেকে টিজারটা আসুক, ওই পর্যন্ত আমরা ওয়েট করি। একটু আগে এই প্রশ্নটা করা হয়েছে, একটু আগে করা হয়েছে। আমি তো যা বলার দেখেন, দুই দিন আগেই আমি বলেছি, ইভেন ওইটার প্রমাণটা পেয়েছে। তো এখানে আর বলার কিছু নাই, যে যার মতো করে আসলে এটা তো লুকিয়ে রাখার কিছু নাই, এটা অলরেডি বের হয়ে গেছে, সবাই বলছে। তো এই তো, ইনশাল্লাহ পারছে তো, পারবে, পারছে, অলরেডি করছে তারা। পিনিকের পরে এখনই বলতে চাই না, নাম ভূমিকায় একটা সিনেমার কথা চলছে। পিনিক, ঈদে পিনিক আসবে, রোজার ঈদে। এখন পর্যন্ত এখন সিনেমার স্বার্থে এখন তো যে যার, মানে প্রশ্নটাই না কেমন, ঠিক আছে, অবশ্যই। সো এটা নিয়ে আসলে আমাদের কি ইউনিটের কিংবা আমরা আমাদের কাজটাই করছি, আমরা আমাদের মতো করে রিলিজ করব। কোন ছবি আসবে না আসবে এটা নিয়ে আমরা এখন বদার না। যদি আসে আসবে, জমবে।